ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে থাকবে অনেকগুলো ইতালিয়ান বাক্য বলা শেখানো বা বাক্য বলা শেখা। তো আজকের বাক্যগুলো হবে গত ভিডিওর শব্দ দিয়ে বাক্য তৈরি করা। আমাদের সবার আগে দরকার শব্দ শেখা, তারপর হচ্ছে বাক্য বলা শেখা। তো আর বেশি কথা বলবো না, এখন আমাদের ক্লাসটি শুরু করব বা ভিডিওটি শুরু করব। আর ভিডিও শুরুতেই যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো ফার্স্টে ছোট ছোট কিছু বাক্য দিয়েছি, যেমন কিন্তু কেন। অনেক সময় আমাদের বলতে হয় না কিন্তু কেন আমি যাব, তো এই কিন্তু কেন ইংরেজিতে আমরা বলি বাট why, কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো মা পেরকে। মা পেরকে মানে হচ্ছে কিন্তু কেন। এখন মা মানে হচ্ছে কিন্তু, আমরা বলি না কিন্তু, ইংরেজিতে বলি বাট, ইতালিয়ান ভাষাতে বলবো মা। আর পেরকে মানে হচ্ছে কেন, তাহলে কিন্তু কেন, মা পেরকে। তো কোনো ক্ষেত্রে যদি আমাদের বলার দরকার হয় যে একটু দূরে, সামান্য একটু দূরে, তো সেই ক্ষেত্রে আমরা বলবো উন প লোন্তানো। উন প লোন্তানো মানে হচ্ছে একটু দূরে। সো উন প মানে হচ্ছে একটু বা সামান্য, লোন্তানো মানে হচ্ছে দূরবর্তী জায়গা বোঝানো হয় বা দূরে বোঝানো হয়। তাহলে উন প লোন্তানো একটু দূরে। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় যে একটু পরে, একটু পরে, সেই ক্ষেত্রে কি বলবো? একটু পরে বোঝাতে আমরা বলবো উন প পিউ তার্দি। উন প পিউ তার্দি মানে একটু পরে বা একটু দেরিতে, এমনটা বোঝানো হয়। তার্দি মানে হচ্ছে পরে বা দেরি। উন প একটু, পিউ তার্দি দেরি হবে বা একটু পরে, একটু পরে আসবো, একটু পরে যাব, একটু পরে খাবো। তো এইসব কথ কথোপকথনের ক্ষেত্রে এগুলো আমরা ব্যবহার করব। এখন আছে কি, তোমার কি কিছু দরকার বা তোমার কি কিছু লাগবে? তো সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ti serve qualcosa। Ti serve qualcosa মানে তোমার কি কিছু দরকার। সো এখানে তি দ্বারা তোমার বোঝানো হয়েছে, তি মানে কিন্তু তোমার, serve qualcosa কোনো কিছু কি লাগবে এমনটা বোঝানো হয়েছে। তো আপনারা সবার আগে শব্দ মুখস্থ করবেন। যারা একদম নতুন তাদের প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলে যাই যে শব্দ শিখতে হবে, শব্দ শেখার কোনো বিকল্প নেই। এখন একটু বড় বাক্য, যেমন কোন দিকে যেতে হবে, ধরুন আমি বলতেছি আমি কোন দিকে যাব বা আমাকে কোন দিকে যেতে হবে, কোন দিকে যেতে হবে এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ালে দিরেৎজিওনে আন্দারে। কোয়ালে দিরেৎজিওনে আন্দারে মানে হচ্ছে কোন দিকে যেতে হবে। তো কোয়ালে দিরেৎজিওনে মানে হচ্ছে কোন দিকে, আমরা বলি না কোন দিকে, সেই ক্ষেত্রে বলবো কোয়ালে দিরেৎজিওনে। আর আন্দারে, আন্দারে মানে হচ্ছে যাওয়া, তাহলে কোয়ালে দিরেৎজিওনে আন্দারে কোন দিকে যেতে হবে। আর যাওয়া মানে আন্দারে মানে যাওয়া, কিন্তু এইখানে শুধু আন্দারে মানে বোঝানো হয়েছে যেতে হবে। তো আমরা পরবর্তী বাক্যর ক্ষেত্রে যাচ্ছি, যেমন এখানে আছে আমি কিভাবে জানবো। তো আমাকে কোন একটা জিনিসের কথা জিজ্ঞাসা করলো যে তুমি কি এটা জানো, তো আমি তাকে আবার রিপিট করে আর একটা প্রশ্ন করলাম আমি এটা কিভাবে জানবো। সেই আমি কিভাবে জানবো এই ক্ষেত্রে আমরা এটা কিন্তু একটা প্রশ্ন, আমি কিভাবে জানবো। তো এটাকে আমরা বলবো কোমে ফাচ্চো আ সাপেরলো, মানে কথার ভিতরে একটা ধাক্কা থাকতে হবে। ধরেন আমি তো তাকে প্রশ্ন করতেছি আমি কিভাবে জানবো। কোমে ফাচ্চো আ সাপেরলো, কোমে ফাচ্চো আ সাপেরলো মানে সাপেরলো এটা একটু টান দিয়ে বলবেন, কোমে ফাচ্চো আ সাপেরলো আমি কিভাবে জানবো। সো এই কোমে ফাচ্চো মানে হচ্ছে আমি কিভাবে করব, কোমে ফাচ্চো আমি কিভাবে করব। সাপেরলো মানে হচ্ছে জানা, তাহলে এই জানার ক্ষেত্রে কিন্তু কোনো কিছু করা না, মানে জানানো বোঝানো হয়েছে। তো এখানে যদি হতো কোমে ফাচ্চো আ লাবোরো, তাহলে আমি কিভাবে কাজ করব। কোমে ফাচ্চো মানে আমি করব, এটা ঠিক আছে। সাপেরলো মানে এখানে জানার কথা বোঝানো হয়েছে, তাহলে আমি কিভাবে জানবো। ভিউয়ার্স, যারা বাক্যর ভিডিও দেখে বোঝেন না, মানে বাক্য বলাই বলি অনেকে আছে বোঝে না, তো তাদেরকে বলবো আগে শব্দ শিখবেন। আর যারা নতুন, তা মানে যারা একটু পুরাতন, তারা সকলে এই বাক্যগুলা দেখবেন, প্রতিনিয়ত দেখলে আপনাদের মুখের জড়তা কাটবে। অনেকে আছে ভাষা বোঝে কিন্তু বলতে পারে না, তো ভিডিও দেখতে দেখতে এক সময় দেখবেন মুখ দিয়ে অটোমেটিক ভাষা বেরিয়ে যাচ্ছে। এরপর কি আছে, তাহলে আমরা কি করতে পারি? মানে অনেক সময় এই বাক্যটা আমরা বলি যে কুইন্দি কজা পেসিয়ামো ফারে, কুইন্দি কজা পেসিয়ামো ফারে, তাহলে আমরা কি করতে পারি বা অতএব আমরা কি করতে পারি। কুইন্দি কজা মানে হচ্ছে তাহলে কি বা তাই কি, কুইন্দি কজা। আর পসিয়ামো ফারে, পসিয়ামো ফারে মানে আমরা করতে পারি। এখন আমরা করতে পারি এটা কিন্তু বাক্য না, তার আগে কিন্তু কাছে কুইন্দি কজা, তাহলে কি, তার মানে তাহলে আমরা কি করতে পারি। এর পরবর্তীতে যে বাক্যটি আছে সেটা হচ্ছে তাহলে তুমি কোথা থেকে এসেছো। একটা লোককে বলল তুমি কি এখান থেকে এসেছো, সে বলতেছে না আমি এখান থেকে আসি নাই। তাহলে তুমি কোথা থেকে এসেছো, সেক্ষেত্রে আমরা বলবো কুইন্দি দা দোভে ভিয়েনি, কুইন্দি দা দোভে ভিয়েনি, তাহলে তুমি তাহলে তুমি কোথা থেকে এসেছো।
সো এখানে কুইন্দি মানে হচ্ছে তাহলে, তাই বা অতএব এমনটা বোঝানো হয়, কিন্তু এই বাক্যর ক্ষেত্রে নির্দিষ্ট করে তাহলেই বোঝানো হয়েছে। কুইন্দি তাহলে, দা, দা মানে হচ্ছে থেকে, আর দোভে মানে হচ্ছে কোথায়। আর এখন থেকে কোথায় এটা কিন্তু বাক্য না, দা দোভে মানে কোথায় থেকে। আর ভিয়েনি, ভিয়েনি মানে হচ্ছে তুমি এসেছো, তুমি এসেছো এটা বোঝানো হয়েছে। দা দোভে ভিয়েনি কোথা থেকে তুমি এসেছো। আর আগে আছে কি কুইন্দি, কুইন্দি মানে তাহলে বোঝানো হয়েছে, তাহলে তুমি কোথা থেকে এসেছো। সো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি কি আছে? আপনি এই কাজের জন্য সেখানে থাকবেন। অনেক সময় আমরা বলি যে আপনি এই কাজটা করার জন্য ওইখানে থাকবেন, তো সেই ক্ষেত্রে আমরা বলবো সারাইলি per questo lavoro, sarai lì per questo lavoro, sarai lì per questo lavoro। এই যে তিনবার বললাম, এরপরেও যদি উচ্চারণে ভুল হয় তাহলে এটা আপনাদের ব্যর্থতা। সারাইলি মানে হচ্ছে তুমি সেখানে থাকবে, আবার সারাইলি দুইটাকে আলাদা করেন না, সেরা সারাইলি মানে তুমি সেখানে থাকবে, পের কুয়েস্তো, পের কুয়েস্তো মানে হচ্ছে এই জন্য বা এই কারণে, এই বিষয়ে এমনটা বোঝানো হয়, পের কুয়েস্তো। লাবোরো মানে কাজ, তাহলে পের কুয়েস্তো লাবোরো এই জন্য কাজ, বিষয়টা এমন না, এই কাজের জন্য এমনটা বোঝানো হয়। পের কুয়েস্তো লাবোরো এই কাজের জন্য, সারাইলি তুমি সেখানে থাকবে, সারাইলি পের কুয়েস্তো লাবোরো এই কাজের জন্য তুমি সেখানে থাকবে। ওকে, এই বাক্যটা ক্লিয়ার। দেন আমাদের এখানে কি আছে? আমার বাড়ির কাছে এই হোটেল। অনেক সময় আমরা কথা বলার ক্ষেত্রে বলি না, আমাকে জিজ্ঞাসা করলে এই হোটেলটা কোথায় তুমি কি জানো? আমি বলতেছি হ্যাঁ এটা এই হোটেলটা তো আমার বাড়ির কাছেই। তো সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে questo albergo vicino a casa mia। Questo albergo vicino a casa mia মানে হচ্ছে আমার বাড়ির কাছে এই হোটেলটা বা এই হোটেলটা আমার বাড়ির কাছে একই। কুয়েস্তো মানে হচ্ছে এই, আলবের্গো মানে হচ্ছে হোটেল, তাহলে কুয়েস্তো আলবের্গো এই হোটেল। ভিচিনো মানে হচ্ছে কাছে, ভিচিনো মানে হচ্ছে কাছে বা কাছাকাছি এমনটা বোঝানো হয়। আর কাজামিয়া মানে হচ্ছে আমার বাড়ি বা আমার বাড়ির। এখন আমার বাড়ির কাছে হোটেল, এই ক্ষেত্রে তো আর আমার বাড়ি আসবে না, আমার বাড়ির এমনটা আসবে। ভিচিনো আ কাজামিয়া আমার বাড়ির কাছে, কুয়েস্তো আলবের্গো এই হোটেল, বা কুয়েস্তো ওতেল, ওতেলো অনেকে এমনটাও বলে। তো আমরা এখন শিখলাম যে আমার বাড়ির কাছে এই হোটেল, এটা বলতে গেলে আমরা বলবো questo albergo vicino a casa mia। So viewers, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও মেক করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ দিয়ে আমার ক্লাসগুলো দেখলে খুব সহজেই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।